দুই তিন ঘন্টা শোনো তুমি তো আমার জন্য দাঁড়িয়ে থাকবা অপেক্ষা করবা যেহেতু আমি বড় লোকের একমাত্র ওলা শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে আর এখানে কিন্তু আমি অপেক্ষা অপেক্ষা করলে কি হয় শোনো এই অপেক্ষা অপেক্ষা করতেছে কি দোষ আছে অপেক্ষা করলে অপেক্ষা কি হবে বড় বড় প্রেমিকদের ইতিহাস যেন প্রেমিক বিশ্ব প্রেমিকদের প্রেমিক বিশ্ব প্রেমিক আবার ইতিহাস আছে হ্যাঁ হ্যাঁ